আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সীমালঙ্ঘনকারীদের আইন না মানার জন্যই বাংলাদেশি সেবা পার্টির আন্দোলন। এরা 26 নম্বর সূরা আশ-শুআরা এর 151 এবং 152 নম্বর আয়াতকে সামনে রাখে। আজ বাংলাদেশের যারা যারা এই পার্টিতে সাপোর্ট করে জীবন কাটাচ্ছেন, বিএসপির আন্দোলন ক্ষুদ্র হলেও তাদেরকে আমি জানাতে চাই, একদিন এটা কার্যকর হবে ইনশাআল্লাহ। আমি থাকবো না, সমস্যা নেই। বাংলাদেশি সেবা পার্টির আন্দোলন আদর্শের আন্দোলন, বাংলাদেশি সেবা পার্টির সত্য গবেষণার আন্দোলন, বাংলাদেশি সেবা পার্টির আন্দোলন স্বাধীনভাবে সবাই যেন বাঁচতে পারে, সে আস্তিক হোক অথবা নাস্তিক, এই স্বাধীনভাবে বাঁচার আন্দোলন, কিভাবে সবাই বেঁচে জীবন কাটাবে সেটিকে লক্ষ্য রেখে এরা আন্দোলন করছে। বাংলাদেশি সেবা পার্টির আন্দোলন দেশের নারীদের মুক্তির এবং তাদের পাওনা অধিকারের আন্দোলন। এরা দেশের এবং বিশ্বের সত্যিকারের মানুষগুলিকে আপন করার জন্য আন্দোলন করে যাচ্ছে। আপনারা আসুন, সীমালঙ্ঘনকারী হয়ে যদি জীবন কাটান, দুষ্কৃতিকারী, দুর্নীতিবাজ, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী কোনো নেতা এবং কর্মী হয়ে যদি আপনি জীবন কাটান, পরকাল আপনার জন্য অপেক্ষায় আছে আগুন নিয়ে। সেই আগুনে আপনাকে প্রবেশ করতে হবে। আর আপনি যদি সীমালঙ্ঘনকারীদের বিপক্ষে রবতন্ত্র কায়েম করার জন্য 42 নম্বর সূরা আশ-শুরায় 13 নম্বর আয়াত মতে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে যদি চান, আসুন বাংলাদেশি সেবা পার্টির সাথে, আমরা সবাই মিলে এটিই চাই।